হ্যাঁ বন্ধুরা, এরকম ভাঁড়ের দই আর কাঁচা আমের চাটনি আর আনলিমিটেড চিকেন লেগ পিস খেয়ে নিয়েছিলাম আজ। তো চলে গেছিলাম এই গরমে একটা শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠানে। তো সেখানে গিয়ে কিন্তু প্রথমে বৃষ্টির জল দিয়ে দিয়েছিল আমাদের, তারপরে সাদা প্লেটে একটা ছোট্ট লেবুর টুকরো আর ঝরঝরে সাদা রাইস, আর তার উপরে যখন পড়ে যায় না গরম গরম ঘি, জাস্ট আলাদা লেভেলের একটা কম্বিনেশন। তারপরে কিন্তু বাদাম দেওয়া লাল শাক, আমি একটু লবণ নিয়ে ঘি দেওয়া রাইসটা খুব সুন্দর করে একটা বাইট বসিয়ে দিলাম। দেন কিন্তু আমি লাল শাকটা সুন্দর করে ঘি ভাতের সাথে মেখে নিয়ে জমিয়ে একটা খাওয়া দাওয়া করলাম, বেশ আলাদা লেভেলের টেস্ট লেগেছে। আর তার পরপরই কিন্তু দিয়ে দিয়েছিল শুক্তো, আর সেই শুক্তোর মধ্যে আমি কিন্তু আলু খুঁজে পাইনি, পেয়েছিলাম কিন্তু পেঁপে। আর যে পেঁপেটা কিন্তু ছিল ওয়াও লেভেলের সফট। আর এই সজনের ডাঁটা দিয়ে শুক্তোটা, জাস্ট কয়েকটা সজনের ডাঁটা আমি একসাথে খেয়েছিলাম, দুর্দান্ত লেগেছিল। আর এই গ্রেভিটা না জাস্ট আলাদা লেভেলের ছিল। তারপরে কিন্তু সাদা ভাতের উপর দিয়ে দিয়েছিল মুড়িঘণ্ট মাছের ডাল, একদম জাস্ট আলাদা লেভেলের টেস্ট ছিল এই মাছটার, দুর্দান্ত স্বাদ। আর ডালটা দিয়ে যখন রাইসটা মেখেছিলাম না, জাস্ট আলাদা লেভেলের কিন্তু একটা স্বাদ পেয়েছিলাম। আর তার সাথে ছিল কিন্তু এরকম ঝুরঝুরে আলু ভাজা, যার মধ্যে ছিল আমার ফেভারিট বাদাম, জাস্ট আলাদা লেভেলের খাওয়া দাওয়া। তো তারপরেই কিন্তু চলে গেছিলাম আবার রাইস নিতে, আর রাইস তো আমি আনলিমিটেড নিয়েছিলাম, তার কারণ এরপরে ছিল মাছ। আর এই মাছটা ছিল সত্যি খুবই ফ্রেশ, আর গ্রেভিটা না সত্যি আলাদা লেভেলের, অসাধারণ, কোনো কথা হবে না। মাছের ফ্রেশনেসটা দেখাতেই পাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি তো জাস্ট গপাগপ কামড় বসিয়েছিলাম। আর এত ফ্রেশ মাছ ফুডগুরুতে একটা মাছে থেমে থাকবে না। তারপরেও কিন্তু আবার একটা পেটির মাছ নিয়ে নিয়েছিলাম, যেটা কিন্তু আলাদা লেভেলেরই ফ্রেশ, দেখাতেই পাচ্ছি কতটা ফ্রেশ মাছটা, আর সেই রকম টেস্ট, অতি সুন্দর টেস্ট ছিল মাছটা। আমি তো জাস্ট মানে যে কোনো কথা হবে না মাছটার বিষয়ে। তারপরে কিন্তু লাল লাল চিকেন কষা চলে আসলো, তিন পিস নিয়ে নিয়েছিলাম, তিনটেই কিন্তু লেগ পিসের মাংস ছিল। আমার তো জাস্ট অসাধারণ লেগেছিলো এরকম ঝুরঝুরো সাদা ভাত দিয়ে আর মাখো মাখো গ্রেভি দিয়ে চিকেন কষা, তার সাথে কিন্তু এরকম ফ্রেশ শসা, অসাধারণ। আপনাদেরকে একটু দেখাচ্ছি চিকেনটা, দেখুন জাস্ট আলাদা লেভেলের গাইস। এর আগে কিন্তু শ্রাদ্ধ বাড়িতে আমরা মাটন কষা দেখিয়েছি, আর এবার কিন্তু এই শ্রাদ্ধ বাড়িতে আমরা চিকেন কষা পেয়ে গেলাম। তো জাস্ট অসাধারণ খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, আর গপাগপ করে কিন্তু মাংসটার প্লেটটা ক্লিয়ার করে ফেললাম। আর তারপরেই কিন্তু এই গরমের সময় পাকা আমের টাইমে কাঁচা আমের চাটনি চলে এসেছিলো, যার মধ্যে কিন্তু কাজু কিশমিশও ছিল। আর এর কালারটা না দুর্দান্ত ইয়েলোইশ ছিল, আর আমের সাইজটা বেশ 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 ভালোই ছিল। আমার তো ইচ্ছা হচ্ছিলো এই আমটা এক গালেই খেয়ে নিই। তার মধ্যে কিন্তু পাঁপড় চলে এসেছিলো, তারপরে কিন্তু আমটা এক গালেই খেয়ে নিয়েছিলাম। আর পাঁপড় ফুডগুরু কীভাবে খায়, চাটনির মধ্যে পাঁপড়টাকে একদম গুঁড়ো গুঁড়ো করে মিশিয়ে চাটনিতে কাজু কিশমিশ দিয়ে পাঁপড়টা কিন্তু ফুডগুরু এই স্টাইলেই গালে দিয়ে দেয়, আপনারা সবাই জানেন। আর আমার তো আলাদা লেভেলের লেগেছিলো। আর তারপরে ভাই কি বলবো, আমার ফেভারিট ভাঁড়ের ঠান্ডা মিষ্টি দই, যে মিষ্টির চাংটা কিন্তু এইভাবেই ভেঙে যাচ্ছিলো। আর আমি এক চামচ না, দুই চামচ দই নিয়েছিলাম। অসাধারণ ছিল এই দইয়ের টেস্টটা। আমি তো ঘপা ঘপ করে যতবার ইচ্ছা, দেখুন কতবার দই খেয়েছিলাম, এক, দুই, তিন, চার, কোনো গোনার লিমিট নেই। মানে এই দইটা আমার অসাধারণই লেগেছিলো। আর তার পরপরই কিন্তু এরা দিয়ে দিয়েছিল মিষ্টি। আনলিমিটেড দই খাওয়ার পরপরই কিন্তু আমি এক পিস রসগোল্লাও কিন্তু রসটা বাইরে ফেলে গালে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে কিন্তু অ্যাজ ইউজুয়াল জিরা পানি চলে এসেছিলো। তো আজকের ভিডিওটা ছিল একটা শ্রাদ্ধ বাড়িতে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করে পেজটাকে ফলো করে দেবেন। আজকের মতো টাটা, বিদায়।